ভাই, আমাদের অনেকের একটা সিচুয়েশন ক্রিয়েট হয় একটা সময় গিয়ে যে আমাদের বাবা মা দেশে আছে। তো এই ক্ষেত্রে আমাদের একটা চিন্তা ভাবনা থাকে যে বাবা মা যেহেতু একা একা দেশে আছে, তাদেরকে আমরা ইটালিতে নিয়ে আসি। তো এই ক্ষেত্রে বাবা মা আনার যে ব্যাপারটা, এটা কি আসলেই এতটা সহজ, নাকি এই ক্ষেত্রে আমরা কিছু জটিলতার সম্মুখীন হতে পারি? আপনি এই বিষয়ে যদি কিছু জানাতেন।
এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটু গভীরভাবে ভাবা দরকার সবার। যেমনটা স্ত্রী সন্তানের ক্ষেত্রে খুব সহজভাবে নুলস্তা আসলে ভিসা হয়ে যায়, বাবা মায়ের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু আলাদা ক্রাইটেরিয়া আছে, ফুলফিল করা দরকার হয়।
আচ্ছা।
লাইক বাবা মা যে আমি মানতেনেরে করছি, দেখাশোনা করছি, সেটা প্রমাণ দিতে হয়। আমি আমার বাবা মাকে আমার কাছে চাই, ভালো কথা চাও, তা তুমি যে চাও, তুমি তাদের দেখছো, এটা প্রমাণ কি? তো লাস্ট ফিউ মান্থস, এক বছর হলে বেশি ভালো, 6 মাস মিনিমাম বলবো, আমি যে তাদের নামেই টাকা পাঠাচ্ছি এটা ক্লিয়ার করা দরকার।
ওকে।
এটা খুব ইম্পর্টেন্ট। তবে এটা কিন্তু নুলস্তা পাওয়ার ক্ষেত্রে না, ভিসা পাওয়ার ক্ষেত্রে। আমি ওভারঅল বিষয়টা খুলে বলছি। নুলস্তা পাওয়া সহজ কাজ, কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে এই জটিলতাগুলো তৈরি হবে, তখন এগুলো চাইবে।
আচ্ছা।
আরেকটা বড় শর্ত হচ্ছে বাবা মায়ের বয়স 65 বছর পার হয়েছে কিনা।
হ্যাঁ,
65-এর আগে আসলে তখন সেই মানুষটাকে আমি নুলস্তা পেলেও ভিসা না দিলেও আমি কিছু বলতে পারবো না। তখন আমাকে এটা প্রমাণ করতে হবে যে এই বাবা মা আমার আসলেই তাদের দেখার কেউ নেই, দেশে আমার আর কোনো ভাই নেই বা বোন নেই, তা বোন থাকলে তাদের বিয়ে হয়ে গেছে, তাদের আলাদা পরিবার আছে, আর ভাই সে ইতালিতে বা জার্মানে বা ফ্রান্সে বা আমেরিকায় থাকে। সুতরাং আমরা দুই ভাই, দুই ভাই বিদেশে, বোনদের বিয়ে হয়ে গেছে, বাবা মায়ের বয়স 60, 62, 63, তো এখন তারা নিরুপায়, ওকে, তাদেরকে দেখতে হচ্ছে আমাকে, তারা জবও করছে না, তাদেরকে আমি মেনটেন করছি। তো এই ওভারঅল যে সিচুয়েশন আমি যখন শো করতে পারছি, বা আমরা এইসব ক্ষেত্রে যেটা বলি, নুলস্ত হয়ে যাওয়ার পরেও ভিসার ক্ষেত্রে একটা ডিটেলস লেটার, কভার লেটার থাকা দরকার, যেখানে কিনা আমি বাবা মায়ের জন্য কি কি করছি, তাদের সিচুয়েশন কি, আমার পরিবারের অন্য কি কে কে আছে এবং তারা কোথায় কি করছে। তাহলে কি হলো, একটা কভার লেটারে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল উইথ ডকুমেন্টস।
ক্লিয়ার হয়ে গেল, জি। এই,
তখন ভিসা পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়। নিশ্চিত ভিসা বলা যাবে না, কিন্তু অনেক ক্ষেত্রে রিফিউজও হতে পারে, নুলস্তা শিওর হয়ে যায় কিন্তু ভিসা রিফিউজ হতে পারে।
আচ্ছা,
সো আমি আবার একটু রিউইন করছি যে অবশ্যই বয়স 65 প্লাস হওয়া দরকার, আর কম হলে ওই যে কভার জুস্তিফিকাচ্ছিওনে, কেন অন্য কেউ কি আসলেই নাই, এই বিষয়গুলো দেখানো দরকার। এবং তুমি কি তাদের খাওয়াচ্ছ, মেনটেন করছো, হ্যাঁ, সেই প্রমাণ হিসাবে মানি ট্রান্সফারের যে বিষয়গুলো ঘটে এটা তোমাদের দেখানো দরকার হবে।
আচ্ছা।
তো আশা করি এই ব্যাপারটা বুঝতে পারছো।
জি, তার মানে হচ্ছে আমরা নুলস্তাটা খুব সহজে পেয়ে গেলেও ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেকগুলো সিচুয়েশনের উপর ডিপেন্ড করেই আর কি ব্যাপারটা আগানো যায়।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি.
ধন্যবাদ আপনাকে।